হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ ঠাকুরের বিছানাটা একটু পরিষ্কার করব, আমার গোপুসোনাদের বিছানাটা একটু পরিষ্কার করব, কারণ এত গরম পড়েছে, তাদের একটু বিছানাও পাল্টে পাল্টে দেওয়ার দরকার, তাই পাল্টানোর জন্য চলে এসেছি। গোপুসোনাদের বিছানাটা একটু পাল্টিয়ে গোপুসোনাদের ড্রেস ড্রেস পোশাক বদল করে ওদের স্নান করিয়ে তারপর পুজো দেওয়া হবে। গোপুদের, আমার তিনটে গোপু, গোপুদেরও ভালোভাবে স্নান করিয়ে ঠান্ডা রাখার চেষ্টা করি। কি করব, এছাড়া তো আর কিছু করার নেই, যা গরম। এই যে গোপুসোনাদের স্নান করাবো এবার। এই যে বিছানাটা বদল করছি, বিছানাটা বদল করে নিয়ে পরিষ্কার করে নিয়ে এবার এই যে গোপুসোনাদের স্নান করাবো। যে গোপুসোনাদের স্নান করাচ্ছি, গোপুসোনাদের স্নান হয়ে গেল। এবার আমার এই যে ভোলে বাবা, বাবাকেও স্নান করিয়ে নিলাম। বাবা স্নান হয়ে গেছে। এবার আমি একটু তুলসী মন্দিরে জল দিই। তুলসী মন্দিরটার এই তুলসী গাছটা একদমই পাতাগুলো ঝরে যাচ্ছিলো, আবার একটা নতুন গাছ লাগিয়েছি। আর ওই গাছটাও কেটে দিয়েছিলাম, ওই গাছটা থেকে আবার পাতা বেরিয়েছে। যাই হোক, সকাল সকাল গপুদের স্নান হয়ে গিয়েছে। ওদেরকে যে সুন্দর করে ড্রেস পরিয়ে দিলাম, যতটা পারলাম সাজিয়ে দিলাম। ওদের অঙ্গরাগ করতে হবে, অঙ্গরাগটা আমি নিজেই করি, নিজেই করব। এত গরমের জন্য আর করা হয়ে ওঠেনি, করব। বড্ড ওর সাজ পোশাক সবই উঠে গেছে গরমে, ও পুরো একদম নাজেহাল। যাই হোক, এই সকাল সকাল ঠাকুরের সব কাজ রেডি করলাম। এবার পুজোর জোগাড় হবে, পুজো করব। পুজোটা আজ আমি আর করব না, পুজোটা বোন এসেই করবে। আমি সব ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেডি করে দিয়ে গেলাম। এই পর্যন্ত এখন সকালের কাজ করলাম, পরে আবার কথা হবে বন্ধুরা। তোমরাও সবাই কাজ করো, আমিও করি। আবার নেক্সট ব্লগে কথা হবে।